নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। সকালে সমস্ত কাজকর্ম, এমনকি চান টান, সকালে জলখাবার সব কিছুই খাওয়া হয়ে গেছে। আর এখন বাজে আটটা দশ। এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আর মিঠাই দেখো রোজ স্কুলে যাবে আর রোজই ও কাঁদবে। ওই যে এখন স্কুলে বেরোচ্ছে তো আমাদের দাদা ভাইয়ের সাথে, আর আমি আজকে যাব না, বাড়িতে কাজ আছে একটুখানি, সেই কারণে। তো ও বলছে তুমি চলো, এনেছি তুমি যাও, তারপর আমি একটুখানি পরে যাবো। ওই যে আবার ব্যাংকে ফিরে আসছে, ও স্কুলে যেতেই চাইছে না। আর পাঁচ ছ দিন হয়ে গেল যেতেই চাইছে না স্কুলে। আর বন্ধুরা দেখো, আমার চান টান সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখন বসে গেছি রান্নার জোগাড়জাত করতে। মিঠাইকে আনতে যাব আমি, আর রেডি হয়েই আছি একবারে চান টান করে। আর এখন বসে গেছি সবজি কাটতে, দেখি কতটা কি রান্না হয় সাড়ে দশটার মধ্যে ততটা করে তারপরে চলে যাব, এসে আবার বাদবাকি কাজকর্মগুলো করব। তো সবজি কাটা আমার কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি বসে গেছি বাটনা বাটতে। তো মিক্সিতে বাটা থাকে, আজকে আর বাটা নেই, মশলা তো অল্প একটুখানি, তো দুপুরে রান্নার মতো বেটে নিচ্ছি। আর দেখো দেখতে দেখতে ঘড়ির কাঁটা ঠিক বেড়েই চলেছে। তো এখন সাড়ে নটা বেজে গেল। তো একটা একটা করে কাজ করতেই থাকছি। এখানে আদা রসুন বেটে নিচ্ছি, আর কী কী রান্না হবে সেটাও তোমাদের ঘরে আমি জানিয়ে দেবো। আর এখানে দেখো এখন বসে গেছি, উনুন জেলে ফেলেছি, জল গরম হচ্ছে। তো স্বাগত চান করবে, চান করে বেরোবে। আজকে একটু ঠান্ডাটা বেশি আছে তো সেই কারণেই বললো যে একটু জল গরম করে দাও, তা না হলে ও জল গরমে চান করে না, কল টানলেই তো কলের জল গরম। তো আজকে বায়না করলো, ভাবলাম একটু করেই দিই। তো জলটা নামিয়ে এখন চাপিয়ে দিয়েছি ভাত। তো ভাতটা বসিয়ে দিলাম, জানি না যে কতক্ষণে কী হবে, কারণ গ্যাস হলে না নিমিয়ে দিয়ে চলে যাওয়ার ভাত তো আবার বসানো থাকবে। এখন মোটামুটি পৌনে দশটা মতো বেজে গেছে। তো এখানে ভাতটা আমার হচ্ছে, আর ওদিকে ডাল তরকারি যা যা হবার সেই সবগুলোও আমি করে নিচ্ছি। তো এখানে দেখো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। বড়ি দিয়ে লাউ পালং শাকের তরকারি করেছি, আর এখানে করেছি ফুলকপি তরকারি, বেগুন ভাজা। তো এই হচ্ছে দুপুরের রান্না। তো রান্না পুরোপুরিভাবেই আমার হয়ে গিয়েছিল। তারপরে গেলাম মিঠাইকে আনতে, তো নিয়ে এখন এলাম। তো এগারোটা পাঁচে ছুটি হয়েছে, তারপরে বাড়ি আসতে আসতে সাড়ে এগারোটা। তো এসেই এখন নিজের জামা প্যান্ট ওকে আগে শিখিয়ে দিয়েছি কী কী খুলতে হয়, তো সেই সবগুলো গুলো খুলে এখন এবার ওকে খাওয়াবো একটু, কারণ সেইভাবে টিফিন এখনও খেতে পারে না। টিফিন ওকে দিয়ে দিই কিন্তু ও সেইভাবে খেতে পারে না। তো এবার ওকে আমি খাওয়াবো, তারপরে চান করাবো। তো বন্ধুরা অনেকটা পরে আবার ব্লগটা শুরু করেছি। এখন মোটামুটি বাজে সাড়ে সাতটার মতো হবে। তো এখন দেখো আমাদের বাড়িতে একটা ছোটোখাটো পিকনিকের আয়োজন করা হয়েছে। তো অনেকেই এসেছে, আর আদা রসুন ছাড়ানো, তারপরে বান্না বাটা, সবজি কাটা সবই আমরা সকলে মিলে হৈ হৈ করে করছিলাম, কিন্তু সেই মুহূর্তে আর ভিডিও করে ওঠা হয়নি। তো এখন দেখো মাংস হচ্ছে, মুরগির মাংসর পকোড়া হয়ে গেছে আর ভাতটাও হয়ে গেছে, আর এখানে হচ্ছে খাসির মাংসটা। তো ছোটোখাটো করে একটা পিকনিকের আয়োজন করেছি। তো বাড়ির মধ্যেই সন্ধেবেলা, সকালের দিকে হয়ে ওঠেনি কারণ স্কুল থাকে, পড়া থাকে, এসবগুলো করতে করতে না সকালের সময়টা পাওয়া যায় না। তো ওই জন্যই সন্ধেবেলা করলাম। আর সকলে মিলে খুবই আনন্দ করছি আর হৈ হৈ করতে করতে কিন্তু পিকনিকের এ করছি। আর আমি দেখো এখানে বসে বসে পকোড়া খাচ্ছি আর এদিকে রান্না করছি। তো সবাই মিলেই খাওয়া দাওয়া হচ্ছে, আনন্দ হৈ হৈ হাসি সবই হচ্ছে, অনেক বাচ্চাও ছিল। তো বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করছি, বাই।